আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি নিউ মার্কেটের থার্ড ফ্লোরে। আমি আজকে যে বিষয়ে আপনাদের মাঝে কথা বলবো, যে টপিক নিয়ে, সেটা হচ্ছে যারা বিগিনার রয়েছেন অথবা যারা ব্লগিং শুরু করেছেন, যারা ইউটিউবে কাজ করেন, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, অনেক দূর এগিয়ে গেছেন, কিন্তু আপনি এখনো প্রফেশনালভাবে অ্যাক্সেসরিজগুলো কিনতে পারেননি, আর তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই হবে হেল্পফুল। আর আজকে আমরা চলে আসছি রিম গ্যাজেটে। আর এই রিম গ্যাজেটে আপনারা আসলে অনেক ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যেমন গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে আপনার ব্লগিং সেট আপ, যত ধরনের জিনিসপত্র লাগে সব কিছু কিন্তু আপনারা এই শপে আসলে পেয়ে যাবেন। সো আজকে আমাদের শপে আছে রাকিব মাহমুদ ভাই। তো আমরা রাকিব মাহমুদ ভাইয়ের কাছে চলে যাব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি বা আমাদের ফেসবুক পেজটিকে যারা ফলো করেননি, দ্রুত ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন, কারণ কমেন্ট বক্স কিন্তু পুরাটাই ফাঁকা। তো চলুন, let's go. So আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো ভাইয়া আজকে তো চলে আসলাম আপনাদের শপে। সো এই শপে আসলে ভিউয়ার্সরা কি কি পাবে এবং কি কি ফ্যাসিলিটি, কি কি সুযোগ পাচ্ছে?
এইখানে ভিউয়ার্সরা পাচ্ছে অথেন্টিক প্রোডাক্ট এবং স্বল্প মূল্যে।
অথেন্টিক প্রোডাক্ট সর্বমূল্যে।
হ্যাঁ, স্বল্প মূল্যে অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছে।
সো ভাই, আমি সবচেয়ে যে বিষয়ে কমেন্টটা পেয়েছিলাম সেটা হচ্ছে কম প্রাইসের মধ্যে মানে বিগিনারদের জন্য একটি মাইক্রোফোন নিয়ে আসার জন্য, মাইক্রোফোনের রিভিউ নিয়ে আসার জন্য।
জি জি জি,
সো আপনারা এখানে 400 থেকে 500 টাকার ভিতরে কোনো মাইক্রোফোন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ভাই, আমি দেখাচ্ছি আপনাকে।
সো ভাইয়া, ফার্স্ট অফ অল আমাদের কোন মাইক্রোফোন দিয়ে শুরু করছেন?
ভাইয়া ফার্স্ট অফ অল যেটাতে শুরু করছি সেটার মডেলটা হলো K8।
K8
যারা একদম বিগিনার লেভেলের কিন্তু ভালো কোয়ালিটির একটা মাইক্রোফোন চাচ্ছেন তাদের জন্য হলো K8 এর মাইক্রোফোনটা। আপনি কাছে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই হলো K8টা, টাইপ সি পোর্ট থাকবে, 10 মিটারের মধ্যে ভালো কানেক্ট হবে এবং সব ধরনের ভিডিও করতে পারবেন। এটার রেগুলার প্রাইস আছে আমাদের 700 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য 350 টাকা।
350 টাকা।
350 টাকা, হ্যাঁ, অবিশ্বাস্য হলো সত্য, 350।
যারা যারা স্পেশালি এই ভিডিও দেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য 350 টাকা একদম।
সো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু ভাইয়া নতুন। সো যারা শপে আসতে চান, সব লোকেশন হচ্ছে ভাইয়া একটু বলে দেন।
ভাইয়া আমার শপ লোকেশন হলো Savar New Market, 3rd floor, shop number 115, shop name Dream Gadget 360।
So আপনারা এখানে আসলে শুধু মাইক্রোফোনই না, যেমন এখানে স্ট্যান্ড রয়েছে, এখানে রিং লাইট রয়েছে, গিম্বল রয়েছে, ইয়ারবাডস রয়েছে এবং কি আরো অল অ্যাক্সেসরিজ। সো এইগুলো নিয়ে ভিডিও হবে। তো আমরা নেক্সট কে 8 এর যে একটা আরেকটা ভার্সন আছে, ওই ভার্সনটা দেখি।
জি ভাইয়া, ওইটা হলো আপডেট ভার্সন K9। যারা দুইটা পোর্ট চায় একসাথে দুইজন মানুষ ভিডিও করতে পারবে।
হ্যাঁ, একসাথে দুইজন মানুষ কথা বলবে, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাইয়া একটা রিসিভার এবং দুইটা মাইক্রোফোন। এটার রেগুলার প্রাইস আছে 1100 টাকা।
একটা রিসিভার, দুইটা মাইক্রোফোন,
যা আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য অনলি 699 টাকা, অনলি 699।
ওনলি 699 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 100% অরিজিনাল K9 এর।
সো বন্ধুরা, একটা মজার বিষয় হচ্ছে এটা তো আপডেট ভার্সন, কিন্তু আমি যে ভিডিওটা যেটা করি, আমি যেটাতে ভিডিও মেক করি বেশিরভাগ আমার ইউটিউব জগৎ যেটাতে শুরু হয়েছে সেটা হচ্ছে K8 দিয়ে। আপনারা জানেন আপনারা ভয়েস কীরকম পেয়েছেন, তবে আপনারা তো আমার স্যামসাংয়ের রিভিউগুলো বা আমাদের রিলস যেগুলো দেখেছেন তারা কিন্তু জানেন আমি কোন মাইক্রোফোন দিয়ে রেকর্ড করি। সো এটার সাউন্ড কোয়ালিটি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন আমার চ্যানেলে যদি এটা ঘাটাঘাটি করেন। সো ভাইয়া নেক্সট ডে আমরা কোন মাইক্রোফোন দিয়ে কথা বলবো?
নেক্সটে আপনাকে আরেকটা দেখাবো কে সিরিজেরই K35।
K35
এইটা হলো ভাই তাদের জন্য যাদের পিছনে টাইপ সি পোর্টটা নাই। অনেক আছে ওল্ড মডেলের মানে ফোনটা ব্যবহার করে, স্মার্টফোনটা ওল্ড মডেল। এটা হলো 3.5 mm এর, এটাও খুব ভালো একটা প্রোডাক্ট। এটা আমাদের শপে সেল হয়েছে 850 টাকায়, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 600 টাকা, তাদের জন্য অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রিসিভারটা কিন্তু খুবই ছোট এবং আপনার যখন ফোনে লাগাবেন স্পেশালি খুবই ভালো লাগবে আপনার ফোনে। সো তারপর বা নেক্সট ডে আমরা চলে যাচ্ছি উলাংজিতে। আমি দেখতে পাচ্ছি ভাই এই যে এই ছোট্ট একটি মাইক্রোফোন ভাই, প্যাকেটটা খুবই সুন্দর এবং খুব প্রিমিয়াম একটি প্যাকেট,
এইটা হলো ভাইয়া কাইন্ড অফ শুনছেন না ওই যে বোম্বাই মরিচ, সাইজে ছোটো কিন্তু জিনিস অনেক ভালো।
বোম্বাই মরিচ। জি জি, অথেন্টিক অরিজিনাল,
এটা ওলান্দির অথেন্টিক প্রোডাক্ট, ওলান্দির অথেন্টিক প্রোডাক্ট এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
6 মাসে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার মডেলটা হলো ওলান্দির WM10।
WM10
এটা রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1299 টাকা, অনলি 1299।
1299 টাকা। সো বন্ধুরা আপনারা সকলেই জানেন যারা মাইক্রোফোনের রিভিউ দেখেন নাই এখন, আপনারা একটু ইউটিউবে ঘাটাঘাটি করেন, এটার প্রাইস কিন্তু 1500 থেকে 1600 টাকা। ভাইয়া কিন্তু আমার অডিয়েন্সের জন্য মার্কেট নিউজ ঢাকা এবং নিউজ ফোন ভিডিও সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু অনলি 1290 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, মাত্র 99 টাকা। হ্যাঁ,
সো ভাইয়া নেক্সটে আমরা যদি চলে যাই উলাংজি যে একটি প্রোডাক্ট দেখতেছি
ওলান্দির ভাইয়া নেক্সট মডেলটা হলো J12।
J12।
এটা মার্কেটে মানে কপি প্রোডাক্ট একদম ভরে গেছে, আমাদের কাছে 100% অথেন্টিকটা পাবেন, 100% অথেন্টিকটা।
অথেন্টিকটা কিভাবে বুঝবেন? আপনারা এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই স্টিকারটা, এবং যদি আমরা পিছনে আসি আপনারা এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্টিকারটা, এই লেখাটা অনেক স্পষ্ট হবে, আর প্যাকেটে একটা প্রিমিয়াম ফিল পাবেন।
জি জি
অথেন্টিকটার প্রাইসটা হলো ভাইয়া 2300 টাকা।
2300 টাকা,
হ্যাঁ, অথেন্টিকটা 2300, বাট আফটার ডিসকাউন্ট আমি করে দেবো 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা হলে আপনি এটা বিয়াস এটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 2100 টাকা। জি
এইটা আপনি একটু খুলে দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য আমি সবটাই করতে পারবো।
অনেক সুন্দর প্যাকেজিং করা আছে ভিতরে।
হ্যাঁ, এই হলো মেনলি প্রোডাক্টটা।
ভাই এটাতে পাওয়ার ব্যাংক কেস।
এটা একদম আপনি প্রফেশনালি কাজ করতে পারবেন।
হ্যাঁ এখানে দেখুন এই যে অরিজিনাল যেটা, এখানে কিন্তু ওলাং যে ব্র্যান্ডিং করা থাকবে এবং এটা প্রিমিয়াম খুবই, মানে আপনার ইয়ারবাসের বক্স, এটা আপনি পকেটে নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং এটাতে আপনার একটা রিসিভার এবং দুটি মাইক্রোফোন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ওয়েটটা দেখলেও বুঝতে পারবেন।
সো ভাইয়া এটার প্রাইস কত যেন বললেন?
ভাইয়া এইটা প্রাইস আছে 2500 থেকে 3000 টাকা, অনেক অনেক প্রাইসে বিক্রি করে, বাট আমি দিচ্ছি একদম ভরপুর একটা ডিসকাউন্ট 2100 টাকা, একদম 2100 ফ্ল্যাট ডিসকাউন্ট।
2100 টাকা। সো ভাইয়া নেক্সটে আমরা কোথায় চলে যাচ্ছি?
নেক্সটে আমরা যাব হলো ভাইয়া উলানজির আরেকটা মডেল নিয়ে। ধরেন আপনার মতো অনেকে আছে ভিডিও করে, তাদের বাসায় ক্যামেরাও আছে, DSLR camera.
জি
তো এটা DSLR camera এবং ফোন দুটাতেই ব্যবহার করতে পারবে, একদম প্রফেশনাল।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার মডেলটা হলো উলানজির A100।
Ulanzi তো মনে হয় A100, অনেক ভালো একটা কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এমন ভাইরাল একটা প্রোডাক্ট, কি বলবো আপনাকে, এটার ভিডিও দেওয়া মাত্রই প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো এটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন।
আশ্চর্য বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন আর রাকিব ভাইয়ের এবং আমার, সেটা কিন্তু এই মাইক্রোফোন দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অলরেডি এটাতে ভিডিও নিচ্ছি।
আমরা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডটা কিন্তু আমরা অন করে ভিডিও করতেছি।
জি জি জি,
আমরা যদি নয়েজ ক্যান্সেলেশন মোডটা ছাড়া যদি ভিডিও করি তাও কোনো সমস্যা নাই, কারণ এখানে আশেপাশে খুবই নীরব। তো তারপর আমরা কিন্তু এই নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে ভিডিও করতেছি।
হ্যাঁ ভাই একটু
বিশ্বাস না করলে এই যে ভাইয়ের এই যে শার্টে যে আপনি দেখতে পাচ্ছেন এই
জি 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 জি, আমরা যেই মাইক্রোফোনটা ব্যবহার করতেছি একদম উলানজির A100, একদম professional.
A100, ভাই ভিউয়ার্স বিশ্বাস না করতে পারে ভাই একটু খুলে দেখান আপনি,
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন ভাইয়া, ক্লোজ আসেন, ক্লোজ আসেন।
খুলে দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর আপনার কেস পেয়ে যাবেন। এই দেখেন সেম এই মাইক্রোফোনটা ভিউয়ার্স, আপনারা যদি দেখেন সেম এই মাইক্রোফোনটা, এই দেখেন একদম সেম মাইক্রোফোন।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই আপনি মিলেন একদম, আমাদের ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ
সো ভাইয়া এটা প্রাইস কত যেন বললেন?
ভাইয়া, এইটা প্রাইস আছে 3500 টাকা, বাট শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 2900 টাকা। হ্যাঁ 2900 টাকা ভাইয়া।
2900 টাকা।
এটা স্টকে বেশি দিন খুব একটা থাকে না, তো এই মডেলটা যে নেবেন অবশ্যই আমাকে একটু নক দিয়ে আসবেন।
সো আমরা তো এই মাইক্রোফোনটা নিয়ে কথা বলেছিলাম ভিউয়ার্স। তো এটার সিঙ্গেলটা যারা নেবেন, এই যে এটা সিঙ্গেলটা হচ্ছে এই যে এটা। সো ভাইয়া এটার আমার একটু বিস্তারিত ধারণা দেন।
এইটা ভাইয়া হলো DK11, এটা price হলো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
DK11 মাত্র 1200 টাকা। যারা বিগিনার,
হ্যাঁ, বিগিনাররা কিন্তু একটু উলানজির মতো একটা মানে সার্ভিস চাচ্ছেন বা প্যাকেজিং থেকে শুরু করে সবকিছু একদম উলানজির।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো mainly copy product.
Copy product,
হ্যাঁ, অল্পের মধ্যে ভালো কিছু। এই যে কাইন্ড অফ আপনার উলানজির A100 কেই কপি করছে, এটার অরিজিনালটা পাওয়া যায় না, এটা কপি
এটা অরিজিনালটা পাওয়া যায় না তাই তো? ও সো যারা কপিটা নিতে চান আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এই যে আমরা দেখাই আপনাদেরকে, আপনারা কিন্তু কপিটা দেখে নেবেন, কারণ এই দেখুন সেম সেম বক্স।
ডিকে হ্যাঁ
ভাই এটার বক্সটা একটু বের করেন আর ভিউয়ার্সদের কনফিগারেশন মানে সন্দেহটা দূর করে দিই আমরা।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কপি প্রোডাক্ট। এই যে দেখেন, শুধু same product.
দেখেন same same but Different, ঠিক আছে, সেম প্রোডাক্ট দেখতে পারতেছেন।
হ্যাঁ জি জি জি,
সো অরিজিনালটা কিন্তু আপনারা এই যে উলানজি ব্র্যান্ডিং করা থাকবে, আর এটা কিন্তু উলানজি ব্র্যান্ডিং করা নাই, কারণ এটার বক্সটাও কিন্তু পুরোটাই ডিফারেন্ট।
উলানজি ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ,
বক্স কিন্তু মিলে না, কোথাও কোনো জায়গায় মিলে না। আমরা একটু বক্স যদি আসি, বক্সটা কোথায়, এই যে দেখেন কোথাও কিন্তু মিলে না।
জি
সো অরিজিনালটা কিন্তু আপনারা 6 মাসের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন, তাই না ভাই?
জি জি জি, না না, লোকালটা ভাইয়া মানে ওই যাদের, হ্যাঁ হ্যাঁ
আর লোকালটাই কিন্তু কোনো মানে যারা বাজেট কম তারা কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন, কারণ এটা সাউন্ড কোয়ালিটি একেবারে চিপ কোয়ালিটি, তাও কিন্তু না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো।
মোটামুটি কোয়ালিটির।
সো ভাই
হ্যাঁ, আর আমার শপে আসার পরে কনফার্ম করার পরে চেক করে নেওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ, সো বন্ধুরা, যারা একটি মাইক্রোফোনের বিশ্বস্ত শপ খুঁজতেছেন, ঢাকার থেকে নেন, সাভার থেকে নেন, যেখান থেকে নেন, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্যাশ অন ডেলিভারিতে।
সো
শুধুমাত্র আমি আপনাকে বলি, পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ঢাকার বাইরে হইলে আপনাকে 120 টাকা ডেলিভারি চার্জ, এটা অগ্রিম পে করতে হবে। আর ঢাকার মধ্যে হলে জাস্ট 80 টাকা পে করলে আপনার বাসা অবধি পৌঁছে দেবো আমাদের মাইক্রোফোনটি।
অগ্রিম পে করতে হবে
এখন ভাই আপনাকে দেখাবো সাফওয়ান ভাই, ডুয়াল পোর্টের যারা অ্যাপেল ইউজার আছেন তাদের জন্য বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেশ জনপ্রিয় একটা মডেল, হোকো ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড হোকো।
ভাই, তাই নাকি?
তার মডেলটা হলো L15 dual পোর্টের এবং ডাবল।
হোকো
আমি আপনাকে প্রোডাক্টটা খোলাই দেখাই।
টাইপ সি এবং আপনি অ্যাপেল পিনেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টাইপ সি এবং লাইটিং। জি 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 জি,
ভাই এটার প্রাইস তো ভাই আপনার 1800 2000 টাকা উপরে, আপনি কি অফার প্রাইস দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 1850 টাকা আছে রেগুলার প্রাইস। আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য 1600 টাকা, অনলি 1600।
1600 টাকা ভাই, 1600 টাকা সাইটে রাখেন, আগে প্রোডাক্ট একটু আগে দেখান ভাই।
হ্যাঁ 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 ভাই, প্রোডাক্টটা দেখেন।
অ্যাপেল ইউজারদের জন্য খুবই স্পেশাল একটি প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা পাশাপাশি ধরেন অনেকের দুইটা ডিভাইস আছে, রাইট?
হ্যাঁ,
তো এটা টাইপ সি পোর্টও ব্যবহার করতে পারবে, লাইটনিং পোর্টও ব্যবহার করতে পারবে।
সো ভাই আমরা যদি মাইক্রোফোনটা বের করে দেখাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই মাইক্রোফোনটা কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি ফিল দেয় মাইক্রোফোনে।
এই হলো ভাই মাইক্রোফোন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম হোকো ব্র্যান্ডের প্রোডাক্ট।
সো ভাইয়া এটার প্রাইস কত দিচ্ছেন জানো?
এইটা ভাইয়া 1600 টাকা আফটার ডিসকাউন্ট। অনেকে ভাইয়া মানে 3000 টাকা বাজেট তো রাখতে পারেন না, তো তারা 1600 টাকা যারা বাজেট রাখেন তাদের জন্য হলো এই মাইক্রোফোনটা।
1600 টাকা ডিসকাউন্ট। সো ভাইয়া এই মাইক্রোফোনটা কিন্তু খুবই ছোট এবং দেখতেও অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া, যারা মানে দেখি একটু মাইক্রোফোনটা কিভাবে মানে হুক করে দেখান,
হ্যাঁ, এই যে এইভাবে সুন্দর করে আপনারা এখানে রেখে দিতে পারবেন।
মানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনি যখন এইভাবে যখন লাগাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যে কোনো জায়গায় লাগাই নিতে পারবেন।
দেখেন কত সুন্দর, মানে বোঝা যাচ্ছে না যে এখানে একটা মাইক্রোফোন মেক করা আছে, ঠিক আছে? দেখতেছেন কত সুন্দর লাগতেছে। সো ভাইয়া এটার প্রাইস তো 1800 টাকার উপরে,
হ্যাঁ, না না, এটা 1600 করে দিয়েছি আপনাদের ভিউয়ার্সদের জন্য।
1600 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা কাদের জন্য? অনেকে আছে ওলা যে 3000 টাকা 2900 টাকার ওই প্রোডাক্টগুলো নিতে পারবে না, তো এটাও কোনো অংশে কম না। এটা হলো 2000 টাকা বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটা মাইক্রোফোন এইটা। আসেন আপনাকে আরো কিছু মাইক্রোফোনের মডেল দেখাই, যারা একদম
ভাইয়া অনেকে হলিল্যান্ডের মতো ছোট গোল মাইক্রোফোন দেখতে চান, বোতামের মতো,
হ্যাঁ হ্যাঁ বোতাম, যেটা কমন বিষয় হলো নাম বোতাম মাইক্রোফোন বলে আমাদের।
ওইটার প্রাইস প্রায় 40-45 হাজারের উপরে।
না না, অত টাকা খরচ করতে হবে না, আপনার বাজেট জাস্ট 1200 টাকা হইলেই হবে।
1200 টাকায় মাইক্রোফোন দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। এটা প্রাইস ছিল 2100 টাকা, এখন অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা ড্রিম গ্যাজেটে।
ভাই কি বলেন, এটা কি মডেল কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 100% অরিজিনাল SX21।
SS21।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই একটু বের করে দেখান তো ভাই, আমার মানে কৌতূহল জাগছে দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি দেখেন দেখেন, ধরে বোঝার উপায় নাই, সবাই তো ভাই 35,000 টাকাতে কিনবে না।
ভাই এটা তো পুরা সেম হলিল্যান্ডের কপি, ডুপ্লিকেট, মানে কেউ দেখলে বুঝবে না এটা 1200 টাকায় কিনা হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটার ভিডিও কোয়ালিটিও ভালো। আমার অনেক পছন্দের ইউটিউবার আছে যারা শুরুই করছে এই মডেলটা দিয়ে, এটা এত এত ফেমাস, এটার রিভিউ অসংখ্য রিভিউ আছে আমার অনলাইনে।
তাই নাকি ভাই? এটা প্রাইস কিরকম ভাই?
ভাই এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
ওনলি 1200 টাকা। যারা স্পেশালি এই ভিডিও দেখে আসবে, মার্কেট নিউজ ঢাকার হোক এবং নিউজ ফোন বিটির হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা। জি জি জি,
ভাই এটা একটু খুলে দেখান তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো প্রোডাক্টটা। এটার একটা রিসিভার, দুইটা মাইক্রোফোন।
ভাই এটা তো পাঞ্জাবির বোতাম ভাই, এটাতে ম্যাগনেট আছে ভাই,
হ্যাঁ ভাইয়া, এই যে হলো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ম্যাগনেটটা দেখেন কত শক্ত।
মানে খুবই শক্ত।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি, আপনি দেখেন।
মানে আমরা যদি দেখাই একটু দেন, মানে ভিউয়ার্স আপনি যেভাবে ঝাঁকাঝাঁকি করেন, আমি ক্লিক করে ধরে রাখছি, এবার ঝাঁকাঝাঁকি করলে কিন্তু ছুটবে না,
না না না, এই যে দেখেন আমার ব্লেজারের উপর দিয়ে আমি পড়তেছি, আমার ব্লেজারের উপর দিয়ে পড়তেছি। এই হলো মাইক্রোফোনটা।
তাই নাকি ভাই?
জি,
সো বন্ধুরা এরকম ছোট মাইক্রোফোন নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
Dream Gadget 360, Savar New Market, shop number 115।
Savar New Market. আপনারা এখানে নয়েজ ক্যান্সেলেশন মোডটা পেয়ে যাবেন, এআই নয়েজ ক্যান্সেলেশন মোডটাও সব কিছু পেয়ে যাবেন। এবং এটা আসলে ম্যাগনেট, মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা এখানে ম্যাগনেট সিস্টেম পাচ্ছেন। আমি তো অবাক হয়ে গেলাম। ভাইয়া এটা আইফোন এবং টাইপ সি দুটোটাই আছে।
এটা ভাইয়া মেন বিষয় হলো আইফোন 15 সিরিজের উপরে যেগুলা, ওগুলাতে ব্যবহার করতে পারবেন, আর টাইপ সি যে কোনো ফোনে।
সো ভাইয়া আমরা তো বোতাম মাইক্রোফোন আরেকটি দেখতে পাচ্ছি, এটা কি সেম নাকি?
হ্যাঁ ভাইয়া, অলমোস্ট সিমিলার। এটার ব্র্যান্ডের নাম হলো NX10।
NX10।
এটা আবার আর 200 টাকা প্রাইস একটু বেশি আর কি।
মানে ভাইয়া আমাদের ভিউয়ার্সের একটু কনফিউশন এটা দূর করে দেন, কোনটা বেশি বেটার হবে, এটা নাকি এটা?
ভাইয়া এটা আহামরি এই দুইটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, তো আপনার টাকা সেভ করার জন্য এটাই নিতে পারেন।
এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আহামরি পার্থক্য নাই।
সো বন্ধুরা আপনার মানে কোনো জোর জবরদস্ত নাই, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন, কারণ দুটা সিমিলার, কোনো ধরনের কোনো পার্থক্য নেই। আপনারা দেখেন বক্সে যেভাবে দেখতে পারতেছেন, এখানেও কিন্তু সেম বক্স, ঠিক আছে? আর যার শুধু কোম্পানিটা একটু ভিন্ন এবং প্রাইসটা একটু ভিন্ন।
জি জি, সেম বক্স। হ্যাঁ হ্যাঁ
সো ভাই নেক্সটে আমরা মাইক্রোফোন দেখতেছি, এই যে একটা মাইক্রোফোন
ভাই, এইটা ওই অ্যাপেল লাভারদের জন্য। এটাও ডাবল পোর্টের মাইক্রোফোন, এটা হলো উইলশেড সহ।
ভাই, এটা তো ভাইরাল একটা মাইক্রোফোন ভাই,
<laughs> এটা হলো F15-2। এটা কাইন্ড অফ DJI mic মিনির মতো করছে।
DJI mic mini
হ্যাঁ হ্যাঁ, আসেন সামনে আসেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন সুন্দর বিউটিফুল মাইক্রোফোনটা।
ভাই। আবার দেখছি দুটা উইন্ডশিল্ডও দিছে ভাই,
সাফওয়ান ভাই, এটা কিন্তু একসাথে অ্যাপেল ইউজারও করতে পারবে এবং টাইপ সি পোর্টও আছে।
তাই নাকি ভাই?
আবার সুন্দর দুটা হুইল শেপ দিয়ে দিছে, একদম প্রফেশনাল মাইক্রোফোন,
ওই যে রিরো কোম্পানিটা কি একটা কোম্পানি আছে ভাই?
DJI এর মাইক মিনির মতো একদম।
হ্যাঁ হ্যাঁ, DJI mic মিনি, একটু বের করে দেখান ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এইটা খুব সুন্দর মাইক্রোফোনটা।
দেখুন ভিউয়ার্স, বন্ধুরা দেখুন কত সুন্দর একটি মাইক্রোফোন। এবং আপনি চাইলে এই যে আপনি হেডফোন যেটা করছেন এটা কিন্তু যে লাগিয়ে এবং আপনি এই যে এই তার মাইক্রোফোন দিয়ে কিন্তু কন্ট্রোল করে আপনি চালাতে পারবেন। যেমন ক্যামেরা হোক, DSLR camera হোক, যে কোনো ক্যাননের ক্যামেরা হোক, প্রত্যেকটা ক্যামেরার ভিতরে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
জি জি জি,
এবং এটা যখন আপনি এইভাবে হুক করবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা মাইক্রোফোন। এই যে সাফওয়ান ভাই একটু ক্লোজ হন, খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর দেখাচ্ছে ভাইকে।
হ্যাঁ হ্যাঁ
সো ভাইয়া এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস কি 3000-এর উপরে নাকি
ভাইয়া, এটা 2700 টাকা ছিল, এটা এত প্রাইস ড্রপ করছে একদম অবিশ্বাস্য।
ভাই?
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাইয়া প্রাইসটা একটু কমছে, মার্কেটে আপনি 1600-1700 টাকায় পাবেন, কিন্তু আমার কাছে আপনার ভিডিও দেখে যারা আসবো অনলি তাদের জন্য 1300 টাকা, অনলি 1300 টাকা।
2700 ছিল, মানে কি প্রাইস আরো বাড়ছে নাকি? 1300 টাকা। সো বন্ধুরা 1300 টাকায় হলে কিন্তু আপনি এত সুন্দর একটি মাইক্রোফোন পেয়ে যাবেন
এটা তো ভাই একটু আগে দেখলামই, এখন আপনাদের দেখাবো হলো সেম কোয়ালিটির SX9।
SX9।
SX9 এটা শুধু টাইপ সি ফোনে ব্যবহার করতে পারবেন, ডুয়াল ফোন একটা মাইক্রোফোন, খুবই চমৎকার একটা মাইক্রোফোন, খুবই চমৎকার।
ক্যামেরা তো ব্যবহার করা যাবে নাকি ভাই?
না ভাইয়া এটা ক্যামেরাতে যাবে না, এটা শুধু ওই স্মার্টফোনে।
স্মার্টফোনে, যারা স্মার্টফোন দিয়ে ভিডিও মেক করেন তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা
হ্যাঁ, টাইপ সি পোর্টে যারা। এটাও খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটার মডেল হলো SX9।
SX9।
হ্যাঁ হ্যাঁ,
সো বন্ধুরা এটা খোলার কোনো সিস্টেমে, তারপরও আপনাদেরকে এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি এবং এটার মডেলটা একটু বলে দিচ্ছি ভাই।
এটার প্রাইসটা পড়বে অনলি 1400 টাকা।
ওনলি 1400 টাকা,
না, তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে 1400 টাকার মধ্যে একটা ডিসকাউন্ট আছে।
1400 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টের পরে প্রাইস পড়বে।
ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থেকে ফোন দিতে হবে এবং শপে আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এটার ডিসকাউন্টটা একটু গোপন থাকলো, কারণ এটা স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু গোপন থাকলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাই না যে আমার ব্যবসার মধ্যে অন্য কোনো ভাইদের ক্ষতি হোক, সব কিছু যদি ভাইরাল করে দেই, আমাদের পাশাপাশি তো অনেক ব্যবসায়ী আছে, সবাই সেম প্রাইসে দিতে পারবেন, আমি চাই না তাদের ক্ষতি হোক।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি। তারপরে ভাই আমরা দেখতেছি যে হোকোর একটি ছোট্ট একটি মাইক্রোফোন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হোকর খুব কিউট, হোকর খুব কিউট
ভাই আমার তো মনে হচ্ছে এই মাইক্রোফোনটার প্রাইস অনেক বেশি হবে,
ভাই। এটার প্রাইস সত্যি বেশ এবং কোয়ালিটি ভালো।
তাই নাকি ভাই?
এটার প্রাইস আছে ভাই 1800 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 1200 টাকা।
1800 টাকা, ওনলি 1200 টাকা।
জি, অনলি 1200।
1200 টাকা এত সুন্দর সুন্দর ভাই মাইক্রোফোন আছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র আমি আপনাকে বলে দেই।
আমি তো মানে ভিউয়ার্স আসলেন, আমি একটা কথা বলি, আপনারা ঢাকার ভিতরে যাবেন, এই মাইক্রোফোনের প্রাইস কিন্তু হবে এক একটা 1500-র উপরে, 1500 3500 টাকার উপরে প্রাইস দাম চাবে। কিন্তু আপনারা এত সুন্দর মাইক্রোফোন নিতে হলে, এত কম প্রাইসে মাইক্রোফোন নিতে হলে সাভার নিউ মার্কেটে আসতে হবে। কারণ আপনি আমার ভিডিও দেখে যে লাভ দিয়ে চলে আসতে হবে এর বিষয়টা এরকম না। আপনি তিনটা চারটা দোকান যাচাই করবেন, আপনি ইউটিউবে ভিডিও দেখেন, এইগুলার এরকম আরো ভিডিও আছে, আপনি ওগুলা যাচাই করেন, দেখেন ওরা প্রাইস কিরকম চায় এবং আমরা এখানে প্রাইস কিরকম দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা যে এগুলো অনেক আগের প্রোডাক্ট তাই বলে যে আমরা কম প্রাইসে ছেড়ে দিচ্ছি, কিন্তু আসলে সেটা না।
না না, এইগুলো আমার হিউজ স্টক আছে, হিউজ স্টক।
নিউ স্টক,
আর এটার মেইন বিষয়টা বলি, অনেকে আছে অ্যাপেল ইউজ করেন, এটার সাথে কিন্তু একটা কনভার্টারও দিয়ে দিছে, রাইট?
একটা ডঙ্গল দেওয়া আছে, ডঙ্গল দেওয়া আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ভাইয়া এটার প্রাইসটা কত থাকতেছে?
এইটা বললামই তো আপনাকে, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি জি জি।
সো ভাইয়া নেক্সটে যারা ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতে চান,
নেক্সট হলো এইটা ক্যামেরা পাশাপাশি পিসি যাদের আছে, এটা হলো বয়ার M1 কপিটা, এটা অরিজিনালটা না, এটা হলো জাস্ট মাত্র 450 টাকা, জাস্ট 450।
অরিজিনালটা না, 450 টাকা। যারা ওই যে কি বলে ওটাকে, ওই যে টেক রিভিউ দেন, হ্যাঁ ক্যামেরার সাথে এবং মোবাইলের সাথে লাগিয়ে, এবং হ্যাঁ যারা ওই যে ক্যাপকাটের প্রো ভার্সন নিয়ে কথাবার্তা বলেন, যেমন ওই যে কি বলে এডিটিং শেখান ইউটিউবে, তারা কিন্তু এই মাইক্রোফোন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আপনাদের পিসির জন্য বেস্ট অপশন।
তারা কিন্তু ফোন সামনে রেখে গাছতলায় বসে বসে ভিডিও করে, তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি বেস্ট একটি মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি।
যদিও এটা অরিজিনাল না, অরিজিনালটা পাওয়া যায় না, অরিজিনালটা পাওয়া খুবই কম,
অরিজিনালটা আমাদের স্টকে আছে এখন আপাতত আউট অফ স্টক। অরিজিনালটার প্রাইস হলো বয়া 950 টাকা।
950 টাকা।
জি জি জি।
সো ভাইয়া আজকের মতো তো আমরা মাইক্রোফোনের ভিডিও রিভিউ দিয়ে দিলাম ভিউয়ার্সদেরকে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকে তো সব মাইক্রোফোন নিয়ে আমরা আলোচনা করলাম। যারা একটি প্রফেশনাল ইউটিউবার হতে চাচ্ছেন, কম প্রাইসের ভিতরে তারা মাইক্রোফোন নিতে চাচ্ছেন, তারা কিন্তু মাইক্রোফোন নিতে পারেন। এবং যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং ভাই আপনাদের সাথে একটা কথা বলতে চাচ্ছি, ভাই একটু বলে দেন।
ভাইয়া আমি তো অনেকগুলা মাইক্রোফোনই দেখাইলাম, আপনার একটা পারপাসে নেবেন, তো আমি ব্যক্তিগতভাবে বলবো এই মাইক্রোফোনটা নেবেন না, এটা আমি টেস্টিং করছি, এটার খুব একটা কোয়ালিটি ভালো হবে না। আর বাকি যেগুলো আছে খুব অসাম কোয়ালিটির প্রোডাক্ট, তো এটা একটু স্কিপ করবেন।
কিন্তু আপনি যদি নিতে চান তাহলে নিতে পারেন, কোনো ঝোরাঝুরি নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এই মাইক্রোফোনটা খুব একটা ভালো হবে না।
জি। সো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম মাইক্রোফোন রিভিউ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনারা এইগুলো প্রাইস জানতে হলে স্ক্রিন দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে ফেলুন রাকিব ভাইয়ের সাথে। সো রাকিব ভাই ফার্স্ট শেষের দিকে আপনাদের অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা Savar New Market, 3rd floor, shop number 115, shop name Dream Gadget 360। আপনি নিউ মার্কেটের তৃতীয় তলায় এসে বললেই হবে ড্রিম গ্যাজেটে যাব, তাহলে সবাই দেখাই দিবে।
সো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।